তো অনেকগুলো। কোনটা ফাটলো?
ফেটে গেছে,
হুম, ফেটে গেছে।
ফেটে গেছে না?
আপনারা গুঁড়ো করেন? হ্যাঁ। কত করে গুড়? এই কয় লিটার হবে তাও এটাই?
কোনটা এটা?
হ্যাঁ।
এটা সাত ছয় সাত লিটার হয়।
এই তাহলে তোমার কি করে হুম, হাঁড়ি তো, হ্যাঁ হাঁড়ি নিলে কাজ হতো, কিন্তু আরো বোতল লাগতো।
ধর আমাদের
ঠিক আছে থাক।
আমি বলেছিলাম দু লিটারের বোতল নিয়ে আসো বাবা।
কয় লিটার? ছোট ছোট বোতল এনেছো?
যা সামনে পেয়েছি তাই নিয়ে এসেছি।
ও
এই হচ্ছে বোতল।
ও ঠিক আছে।
ও বোতলে কি হবে?
হবে না? না
ও বোতল ধরে তিনখানা বোতল লাগবে, দু লিটারের বোতল।
তাহলে ছোট আর দেয় আমাকে দিতে
না, মামাবাড়ি মামাবাড়ির থেকে নিয়ে আসলে হতো না?
একই ব্যাপার হলো।
হ্যাঁ
আমাদের আমরা যাবো হচ্ছে লক্ষ্মী গাছা।
ঠিক আছে।
হুম,
ও ঠিক আছে, নাও ছোটটাই নাও, ছোটই নাও, এই এটাই কম নাই, এক একজন এক এক, আমরা তো খেয়েছি তাই না?
এটাই কম।
আমি একটা আর আমরা কি চলে যাবো?
হ্যাঁ, আরে এই তো বেশি সময় লাগবে না।
লক্ষ্মী গাছা কত কিলোমিটার? দু কিলোমিটার।
নিবি বড় হাঁড়ি?
আর একটা কাজ করতে পারেন, যদি এই আপনার ভাড়ের দাম কত? ভাড় দেবো না, আমি হচ্ছে চাচ্ছি যে ধরুন আমি যে যতটা ধরলো ধরলো নিয়ে গেলাম, আবার একটু বাদে দিয়ে যাচ্ছি, ধরেন ঘন্টা দুই দুই বাদে।
দিয়ে যাবেন তো?
হ্যাঁ, আমাদের বাড়ি তো এই সেই লক্ষ্মীগাছা।
আপনি তারপরে ভাড়ের দামটা রেখে দিলেন, ঠিক আছে, যখন আসবো তখন ভাড়ের দাম দিয়ে দেবেন।
না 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 না, সেটা নয়, সেটা নয়।
না এবারে না
তাহলে আমাদের সুবিধা হবে।
ওটা ভাড় আনতে অনেক সময় লাগে একটা
সে তো
তাহলে রস
জায়গা থেকে।
তারপরে তো আপনাদের পুরানোর ব্যাপার থাকে, এ থাকে ও থাকে, অনেক
আছে, ভালো রস আছে,
ভিডিও হচ্ছে কিন্তু।
কিছু জানি।
হ্যাঁ হ্যাঁ।
তাই ও
রস আছে।
তাহলে কোনটা নেবো বলেন, দেখেন তাহলে এটা নিয়ে যাই, এটা ভালো হবে তো?
তাহলে এইটা নিয়ে যান। হ্যাঁ, এটা একটারই গাছের রস, একটা গাছের।
একটারই আছে
বাবা একটা গাছে এতটা রস?
কত দেয়
না আমার না, লক্ষ্মী গাছে এই সামনেই।
লক্ষ্মীগাছা, লক্ষ্মীগাছার বাস স্ট্যান্ডের কাছে এই বাড়ি আমাদের।
তাহলে ওখান থেকে যাচ্ছে, ওখান থেকে যেতে
দাও চুম, তুমি বড়।
খুব ঠান্ডা ঠান্ডা নিয়ে যাবে।
ভালো
হ্যাঁ,
হ্যালো,
রস আরও ভালো লাগে ফাল্গুন মাস।
এইখান থেকে রস নিয়েছিলাম,
এখানে গাছ কোথায় ওনার এত?
ওইখান দিয়ে কোনো ওই দূরের থেকে, এই যে এইগুলোর থেকে হয়তো কেটেছিল,
ওই যে গাছ আছে, এই যেখানে গাছ,
এই খুব সম্ভবত এই গাছগুলোর থেকে নিয়েছিল।
এই যে এই যে গাছগুলো। হ্যাঁ
এই সামনে গিয়ে ডান সাইডে যে রাস্তা, এই রাস্তায়।
দূর পাচ্ছি
আমাদের রস খাওয়া হয়ে গেছে, এখন হাঁড়ি দিতে যাচ্ছি, হাঁড়িটা ফেরত দিতে যাচ্ছি।
হ্যাঁ এই রাস্তা।
যাই যাও
তুঝে দেখা তো
ছবি তোলার জন্য।
তো কি গান।
কি যেন, কি কি বলছে না বইটার নাম?
হ্যাঁ,
D D
D D L G মানে
দিল ওয়ালে দুলহানিয়া লে লে বলছি লে যায়।
লে যাएंगे লে যাएंगे।
এই এক হাঁড়ি রস দেড়শো টাকা নিয়েছিল আমাদের কাছ থেকে।
সোজা
দেখ শুধু স্নান করে হাসি, দাগ হয়েছে না এত নাকি কিছু খায়।
ভেতরে জল যায় না বল।
গলিতে গলি গলি চল সামনে।
চল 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 চল।
আমরা হাড়ি নিয়ে গেছি, হাড়ি। এই কি নিয়ে এসেছিস তুই? পা। ও চলো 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 চলো। খাল টাইমে গুড় বানাচ্ছে কেবল।
গুড় নেওয়ার জন্য লোকে অপেক্ষায় আছে।
আমরা তো ভালো টাইমে এসেছি তাহলে।
এই পাটালি বানাবেন?
বাহ কি সুন্দর গন্ধ।
তো এইটা করার কারণ কি যে ডলছেন যে?
সাদা ফর্সা হবে,
ও
নাহলে এই এরকম কালো হবে।
এক কিলো গুড়ের দাম আড়াইশো টাকা নিচ্ছিল এখানে। আমরাও এক কিলো গুড় নিয়ে নিলাম বাড়ির জন্য।
এখানে দুজন হবে।
এটা শ্রেষ্ঠার গোপাল।
ওই জন্য তো দিদা আনবে, তারপরে টানাতে হবে, নাহলে থাকাবে না এখানে।
হ্যাঁ আমাদের তো পিকনিক।
ও আমি চালু হয়ে গেছে
বলো কি কাজ?
শোনো, ভিডিও হচ্ছে কিন্তু।
পিকনিকে সকালের খাওয়া দাওয়া চলছিল, যেখানে ছিল প্যাটার চচ্চড়ি, যা আমার ফেভারিট।
না না, কিসমিস দিতে হবে।
পিকনিকের রান্না শুরু সবজি ডাল দিয়ে।
সবজি ডাল তো হয়ে গেছে না? তারপরে হয়ে যাবে। বেগুনি বেগুনি
ছোট আবার মোবাইলে ঢং করে জানো।
সেটা ঢং করছে।
ওটা কিন্তু ভিডিও বানাচ্ছে।
কিছু বলো না।
এই পেয়ারা কটা কাটতে বললাম।
মাসিকে দাও, মাসি কাটো। ওই চালটা একটু ফেলে দাও বাবা।
পেয়ারা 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 তোমরা খাবা না?
এখানে ডেকোরেশন চলছে বার্থডে উপলক্ষে।
একবার ধুই দিবা,
তা এত স্লো কেন?
হ্যাঁ, ছেলে মানুষ এই করছে, এই বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বটির বয়স হয়ে গেছে, বটি দাঁতের মতন নড়তেছে।
ও দেখো তুলছি।
আমি দেখেছি নাকি?
কি হচ্ছে এখানে?
এখানে মাংস মাংস পরিষ্কার হচ্ছে, ক্লিনিং।
এখানে মাংস ধোয়া চলছে। এগুলো কি পা?
ঠ্যাং ঠ্যাং।
পাতা পাতা একটুখানি তিনশো তিনজনকে দিয়ে আসতে হবে।
স্মৃতিগুলো ওই জন্যে ওইখানে বানিয়ে রাখা আমার ভিডিও।
ওরা কেক দেখবে, এটা কেমন লাগবে না?
এবার এটা কয়বার ধুয়ে ফেলবো, একবার না দুবার?
একবার ধো তো, ধুয়ে ভিজিয়ে রাখবো।
ওই জল দি ধো, দি রাখবা, ওই
সে জানি।
হবে না।
এটা কি হচ্ছে?
ওটা চাটনি হচ্ছে।
চাটনি। তোমার উনুনের তো সেই দশা।
আর আমার ডাল, আমি ভেজ ডাল করছি।
দেখো কাটা রান্না হচ্ছে।
হুম,
আর তুমি ভিডিও করছো। আর আমি এবার এবার আমি মাংসর চিকেনের আলু ভাজবো।
ভেজ ডাল, তাই তো?
তেজপাতা এখন দিলে আরো ভালো হয়।
না দাবে
তেজপাতা তুমি যদি বলো যে আমি এখন দেবো, সব থেকে এটাই বেশি ভালো হয়। একটু টমেটো দেবো।
এই যে আমাদের মেন রাঁধুনি,
পিকনিক কবে তোমাদের?
মেন রাঁধুনি।
<laughs>
তুই আমি গঙ্গাসাগর থেকে এসে দেবো।
কি রান্না হচ্ছে?
আলু ভাজা হচ্ছে মাংসের জন্য।
আলু ভাজা হচ্ছে। রান্না না, আলু ভাজা হচ্ছে।
ও মা আস্তে করো, দাঁড়াও, এসব কাটা না থাকলে একটা হয়।
উনুনটা কিন্তু সত্যি সুন্দর,
হ্যাঁ বিশাল জ্বলছে।
দারুণ জ্বলছে। মানে দেখতে খারাপ হলেও কাজ হচ্ছে ভালো না?
এই না মা, ভেঙে গেল যে।
এদিকে দিদারও মশলা তৈরি হয়ে গেল।
হুম।
ওখানে দাও।
কি দেওয়া হলো ওটা? টমেটো।
হ্যাঁ, টমেটো দিয়েছি।
আস্তে আস্তে জাল দাও, তাহলে তাড়াতাড়ি পড়ে যাবে।
ওটাই হয় না মনে হয়। আর একটু ঝোলটা নিয়ে দাও মা। আসো, কারণ ওই কড়া ধুয়ে তবে ওই তীর আনতে হবে।
এটাই একটা ঢাকনা দিতে হবে। ওই ওইটা ওই থালাটা ধুই দাও, ঢাকনাটা দেবো।
হ্যাঁ না দি বল।
হ্যাঁ, এই এই কটা কাজ দেবো।
হ্যাঁ, ও
মাংস রান্না হচ্ছে,
হুম,
অর্ধেকটা নিয়ে নাও আর অর্ধেকটা
মাংস রান্না হচ্ছে ভালো করে।
ভালো করে কষাবা। হ্যাঁ
হ্যাঁ
কষানো হচ্ছে।
এই কটা কি ওগুলো পঞ্চাশ গ্রাম
মশলার কালার তো ভালোই হচ্ছে।
কিশমিশ নিয়ে নাও।
হ্যাঁ, কাতলা মাছ রুই মাছ।
হয়ে গেছে আমাদের মাছ না?
এই লোহার কড়াইতে না, এই জন্য রান্না করতে
শাশুড়ি ও বৌমার কথোপকথন চলছে। এটা বর্ষা বৌদি।
সেভাবে সেভাবে রাখ।
অপু মামা সবে ঢুকলো, তখন বাজে দুটো।
শাক, মটরের শাক, বেগুন, কালি।
ওই যে আমার অর্পিতা শালী।
একজন খাসি একজন মুরগি।
এখানে মাটন হচ্ছে।
একদম পারবে না তোমার মামি ভাবি।
এখন মটন রান্না চলছে।
নাড়া আমার ভালো লাগে না, ভালো হয় না নাড়া।
হ্যাঁ,
ওই ভাতটাই এই এই কড়াইতে
এ
মা ও মেয়ে মিলে কষানো মাংস টেস্ট করা চলছে।
লবণ লাগবে, ওই জলটা দিয়ে দাও।
তা খিদে পাবে।
দুটো রান্না করছে নাকি?
হ্যাঁ, তুমি তো ফাঁকি মারছো।
সোমেন, এই যে হ্যাঁ, বেগুনি কাটা বেজিনি।
আমাদের বেগুনি হচ্ছে, বেগুনি।
এই কিশমিশ তো বেশি পুড়ে ফেলছে গো, একটু পুড়লে কি করা যাবে?
আর এখানে পোলাও, তাই তো? পোলাও হচ্ছে তো? পোলাও সবে শুরু।
পোলাও কমপ্লিট তাই তো?
হ্যাঁ হয়ে গেছে।
এখানে কি আছে? পায়েস। কে রান্না করছে দেখি? কই দেখি গুলো। আর তোমার কাছে? তুমি কি অনেক মিষ্টি খাও? ওই জন্য দাঁতে পোকা ধরে গেছে। কার কটা দাঁত আছে দেখি তো? ই ওই তো ওর দাঁতটা খেয়ে ফেলেছে। যা বলছি, বিস্কুট শেষ হচ্ছে না? তোমার নাম কি? কীর্তিকা। বার্থডে গার্ল কি করছে? Birthday girl with teddy bear, teddy bear. কি মজা।
এই ওখানে বেগুন দিতে থাকো রুমা। আমিও কাজ করছি।
জন্মদিনে শ্রেষ্ঠার বার্থডে থালি।
আইটেম তো আজকে গুণা হলো না রে শেষটা তোর গুণ তো।
হাই,
এইগুলো ভিডিও থাক না, তাড়াহুড়ো করতে হবে না, দাঁড়াও আমি দিচ্ছি।
ঠিক আছে, যেটা ভালো লাগে সেটা আগে নিয়ে নাও। ওই দেখো ফুলঝুরি বলে দিচ্ছে। না না না, তাড়াতাড়ি নে।
লেবু দিয়েছো? ফুলঝুরি লেবু খাবা? এইটাই ভাত করবা।
এটা ওইদিকে শুয়ে তো এটা এটা
ওই সবাইকে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ দাও।
তা আপনি আর কিছু খাই নেন না?
না, মা আবার মাংস দিতে পারবে ভালো।
না না, তুমি
দাও না। আমি যুদ্ধ আরে দাঁড়া, সবাইকে করবো। না না,
পরে নাড়া হয়নি, উনুনেই রয়ে গেছে। এটা আরো খেতে ভালো লাগবে।
আমি যাবো।
দশ হাজার লাগা লাগবে সবাই।
যাবা নাকি?
হ্যাঁ দিচ্ছে তো।
তুই সবসময় আমাকে ইনসাল্ট করবি না, আমার ছোট বোন কিনছি তা ভালো। ছেড়ে রাখলে অসুবিধা হয়ে যাবে, চল যাবে যেখানে সেখানে খুঁজে পাবো না।
এসে ওরা ধুয়ে এখান থেকে গাড়িতে চলে যাবো। আর পণ্ডিতরা পণ্ডিতরা আসবে কৃষ্ণনগর থেকে, ওদেরকে চিন্তা।
এখানে নিরামিষ তাই তো?
একটু তাকাও। ওরে বাবা।
ক্ষমা করে দেন আর না আপনাদের কাছে।
ক্যাটারিং। এই তো।
ওদের বাড়ি তৈরি হচ্ছে, সেই কাজে এই ছোট্ট ছেলেটিও হাত লাগাচ্ছে। সন্ধে লেগে গেছে, এখন আমাদের কেক কাটিংয়ের পর্ব শুরু হবে।
শুরু হবে।
এখন না, এখন মোমবাতি সব জ্বালা।
এই সবাই সরে যায় এখানটা।
হ্যাঁ, তোমরা ওইদিকে চলে যাও। রেডি? হ্যাঁ, ওটা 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 ওটা।
দিদি ওই লাইট দিয়ে।
না না এখন নাই, পরে এটা হয়ে যাবে।
এখন না,
এটা সবারই লাস্টে ওইটা। আর এমনি কুটি
দাও দাও।
কেন সরো সরো।
শোনো, মাছ বরাবর তোলো তো আমার ফোন থেকে, দেখো তো।
শ্রেষ্ঠা এই দেখে
এবার
ঠিক হয়েছে। হাত দেয় না শোনা, মুখে হাত দেয়।
ফুলঝুরি স্ট্যাচু,
ফুলঝুরির মাথায় টুপিটা দাঁড়াও।
Statue statue.
সবাই একটু ক্যামেরার দিকে তাকিয়ে থাকো কিছু সময়, এটা নাইট ভার্সন তো লেট হয়।
বেলুন এইভাবে ফাটাচ্ছে, মনে হচ্ছে কালী পুজোতে কালী পটকা ফাটছে।
আর কিছু হবে না, দেখ না।
এই বেলুনের ভেতর অনেক চকলেট লুকানো ছিল বাচ্চাদের জন্য।
এই চকলেট চকলেট।
এখন কেক খাওয়ার পালা।
কই দিদিকে? এই অর্পিতা।
কাকে দেখবে?
ও বড় তো তাই বলো।
টুসকি বললো, টুসকি। আরে বললোই দেখ, একবার ঢেলে দে। একবার তো ওই যা অবস্থা কাছে যা
ওইভাবে করলে হবে না।
আচ্ছা এবার হচ্ছে
এই নাও, এই নাও। না, ওইভাবে করলে হবে না।
গিফট করবো।
এই নাও, নাও, নমস্কার করো ঠিক করে।
নমস্কার করতে হবে, গিফট পেয়ে।
এই নমস্কার ঠিক করে করতে হবে।
আমি শুয়ে শুয়ে নমস্কার নিচ্ছিলাম শ্রেষ্ঠার কাছ থেকে।
ওই- ওইভাবে করলে হবে?
সুখে থাক, দশ বাচ্চার মা ভালো বর পাও, আর যদি পারিস একটু ভালো বড় চাকরি কর। দেখ দেখ এবার তোর পছন্দ কালার।
দেখি কি আমার পছন্দ কালার এইটা না।
হুম? পিঙ্ক, তুই তো পিঙ্ক পিঙ্ক করিস।
আমার পছন্দ কালার পার্পল।
ও পার্পল, পার্পল ছিল।
এখন পার্পল হয়ে গেছে।
দেখ, দেখ তুলিগুলো কতটা সফট, দেখ। পছন্দ?
রাত্রে আমাদের ডান্স পার্টি শুরু।
নাচো তুমি। সেই মজা। মাল দেবে নাকি একটু? মাল। বুড়িয়ালা।
No battery.